হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের পরে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আমাদের আজকের গন্তব্য হচ্ছে মেঘবাড়ী রিসোর্ট, উলুখোলা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
একটাও সুন্দর চেরি নাই, একটাও নাই। আসসনি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমারে ছেঁকা দিতে, আমি ছেঁকা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাই।
হ্যাঁ যাও, তুমি ছুঁ করে আলাদিনের মতো সামনে যাও গা, পোষ। ডিগবাজি দাও তো। পাও মাও পুড়ে দিতে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব। আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
একটাও সুন্দর চেরি নাই, একটাও নাই। আসসনি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমারে ছেঁকা দিতে, আমি ছেঁকা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাই।